আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। MS Bangla Waz YouTube চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। ইসলাম ও বিশ্বব্যাপী কুৎসার স্বরূপ। ফ্রান্স থেকে ডেনমার্ক, চীন থেকে মায়ানমার, পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইসলামের বিরুদ্ধে বৌদ্ধিক আক্রমণ শুরু হয়েছে। পরিস্থিতি উদ্বেগজনক, সে বিষয়ে কোনো সন্দেহ নেই। তবে সভ্যতার সংঘাত এড়াতে শান্তি বজায় রাখা সবার কর্তব্য। শত প্ররোচনার মধ্যেও ধৈর্য না হারিয়ে শান্তিপূর্ণভাবে পরিস্থিতি মোকাবিলা করা অত্যন্ত জরুরি। ইসলামিক বছর গণনায় এই মাস রবিউল আউয়াল। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জন্মগ্রহণ করেছেন আরব ভূমিতে। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সারা পৃথিবীর মানুষের জন্য কি করেছেন সেটা সবাই জানেন। একথা বলার অপেক্ষা রাখে না যে তিনি কেবল মুসলমানদের জন্য মুক্তির বার্তা নিয়ে আসেননি, সব মানুষের মুক্তির জন্য আল্লাহ প্রেরিত রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তিনি। এর প্রমাণ আছে তার প্রাত্যহিক ভাষণে এবং অনুগামীদের সঙ্গে আলাপ আলোচনায়। নিজেদের জীবদ্দশাতেই তিনি দেখে গেছেন ইসলাম ধর্ম একটা বিরাট শক্তিতে পরিণত হয়েছে। অন্ধকারাচ্ছন্ন আরব ভূমিতে উজ্জ্বল আলোকরেখা দেখা গিয়েছে। আজ পৃথিবীর ইসলাম ধর্ম একটি ক্রমবর্ধমান ধর্ম। তার কারণ আজও বহু দেশে বহু মানুষ স্বেচ্ছায় ইসলাম ধর্ম গ্রহণ করেন। ইসলামের অন্তর্নিহিত শক্তির মধ্যেই আছে মানুষকে গভীরভাবে আকর্ষণ করার ক্ষমতা। পৃথিবী জুড়ে ইসলাম ধর্মাবলম্বীদের কুৎসা করার লোকের অভাব হয় না সে কারণে। ইউরোপ তো চিরদিনই মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে সহ্য করতে পারে না। প্রিয় নবীর নামটি পর্যন্ত বিরাট অংশের বুদ্ধিজীবী সঠিকভাবে উচ্চারণ করতে চায় না, বিকৃতভাবে উচ্চারণ করে। সারা ইউরোপ জুড়ে অসংখ্য পুস্তক লেখা হয়েছে ইসলাম ও নবী মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বিরুদ্ধে, কিন্তু ইসলামের অগ্রগতি ঠেকানো যায়নি। ইসলামের দাওয়াত বহু মানুষ আজও দাওয়াত গ্রহণ করেন নিয়মিত। সম্প্রতি পৃথিবীর বিভিন্ন প্রান্তে ইসলামের বিরুদ্ধে বৌদ্ধিক আক্রমণ শুরু হয়েছে। সম্প্রতি একটি আলোচনা সভায় উপস্থিত থাকার সুযোগ হয়েছিল। একজন বলছেন কোরআন মজিদে কমপক্ষে 20টি ব্যাকরণগত ভুল আছে, এর ব্যাখ্যা কি? আমি অবাক হয়ে গেলাম। প্রশ্নকর্তা অত্যন্ত বিদ্বান মানুষ ছিল, কিন্তু তিনি ভুলে যাচ্ছেন কোরআন মজিদে আরবি ভাষায় সর্বোচ্চ সুন্দর অবস্থাটি বর্ণনা করা হয়েছে। আর সেই সময় আরব দুনিয়ায় একই আরবি শব্দের নানা জায়গায় নানা রকম অর্থ ছিল।
সর্বোপরি কোরআন মজিদেই আরবি ব্যাকরণের স্রষ্টা, সেখানে ব্যাকরণগত ত্রুটির বিষয় আসতেই পারে না। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে প্রেরিত আল্লাহর বাণী। আরবি ভাষার বিখ্যাত কবি মোহাম্মদ দারবিশ বলছেন, শত চেষ্টা করেও আমরা এমন ভাষা সৃষ্টি করতে পারব না। অযথা পৃথিবীর কোটি কোটি মানুষের মধ্যে বিভ্রান্তি ছড়ানোর জন্য এমন চক্রান্ত করা হচ্ছে। ফ্রান্সে মুসলিমদের সবসময় সমস্যার মধ্যে থাকতে হয়। এর আগে ফ্রান্সের এক সরকার বলেছিল, বোরখা পরে রাস্তায় বের হওয়া যাবে না, স্কুলে যাওয়া যাবে না, নতুন মসজিদ তৈরি করা যাবে না ইত্যাদি। এর মাঝে ইসলামী আইনজ্ঞ ও নেতাদের সঙ্গে আলোচনা করে মাঝামাঝি কিন্তু সমাধান হয়েছিল। আবার সেটা বিশ্রী আকার ধারণ করেছে। এটা সবাই জানেন। শার্লি এবদো নামে একটি ব্যঙ্গচিত্রের কাগজ ফ্রান্সে খুব জনপ্রিয় এবং নামকরা। পৃথিবীব্যাপী তার সুনাম ও দুর্নাম ছড়িয়ে আছে। মত প্রকাশের স্বাধীনতার নামে এই পত্রিকাটি স্বেচ্ছাচারিতা চালিয়ে যাচ্ছে। ইসলাম বিরোধিতা তাদের মজ্জাগত। হঠাৎ একটি সংখ্যায় হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কুৎসিত ব্যঙ্গচিত্র ছাপে। আগেও তারা এই কাজ করেছে। নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের কোনো ছবি নেই, সুতরাং একটা মন গড়া কুৎসিত উস্কানিমূলক ছবি দিয়ে বলেছে একজন মানুষ তাতে উত্তেজিত হয়ে এই ব্যাপারে একজনকে শিরচ্ছেদ করে খুন করেছে। ফ্রান্সের সরকার প্রমাণ করতে পারেনি যে ফ্রান্সের সব মুসলমান এমন কাজ করতে এগিয়েছিল অথবা উৎসাহিত করেছিল। এটাই স্বাভাবিক যুক্তি যে কোনো ব্যক্তি মানুষের কাজের জন্য একটা বিরাট ধর্ম এবং বিশাল জনগোষ্ঠী দায়ী হতে পারে না। যে ব্যক্তি হত্যাকাণ্ড ঘটিয়েছে সেটা একেবারেই অনভিপ্রেত। ইসলাম শান্তির ধর্ম, অযথা রক্তপাত নিষিদ্ধ, আর ধৈর্য ইমানের অঙ্গ। একথা মহামানব হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শিক্ষা। সুতরাং কোনো ব্যক্তির হত্যাকাণ্ডের দায় ইসলাম হতে পারে না। তবে শার্লি এবদো যে অনাচার ক্রমাগত চালিয়ে যাচ্ছে তার সমালোচনা কোথায়? বহুভাবে শার্লি তার কুৎসিত কাজ চালিয়ে যাচ্ছে। একই সময় বেশ কিছুদিন কাগজটি প্রবল সমালোচনার মধ্যে পড়ে বন্ধ ছিল, কিন্তু ফ্রান্স সরকার সমস্যার সমাধান করতে পারেনি। এবার সমস্ত দায় এসে পড়েছে ইসলাম ধর্ম এবং ধর্মাবলম্বীদের উপর। একটার পর একটা মসজিদ নষ্ট করে ফেলা হয়েছে, এখনও পর্যন্ত তার সংখ্যা ৭৬-এরও বেশি। ফ্রান্সের প্রেসিডেন্ট ইতিমধ্যে এই ঘটনাকে ইসলামী সন্ত্রাস বলে ঘোষণা করেছেন।
বহু অতীত থেকেই ফ্রান্সের নেতৃবৃন্দের সঙ্গে মুসলমানদের পারস্পরিক শ্রদ্ধাবোধের অভাব আছে। দুটি প্রধান কারণ: বছর বহু মানুষ স্বইচ্ছায় এখানে ইসলাম ধর্ম গ্রহণ করেছেন, আর দ্বিতীয়টি ঐতিহাসিক। এক সময় আলজেরিয়া, তিউনিসিয়া সহ উত্তর আফ্রিকার ইসলামী দেশগুলি ফ্রান্সের উপনিবেশ ছিল। সেই সময় ইসলাম দেশগুলির উপর ফ্রান্সের অত্যাচার কেউ ভোলেনি। সুতরাং সমস্যাটা জিইয়ে থেকেছে। যদিও পৃথিবী পাল্টে গেছে, সবার বোঝা দরকার পারস্পরিক শ্রদ্ধাবোধে এখন দেশ চালানো এবং বৈদেশিক নীতির অন্যতম ভিত্তি। আর একবার মনে করিয়ে দিতে চাই যে ইসলাম অযথা হত্যাকাণ্ড সমর্থন করে না। মহিলাদের উপর আক্রমণ ও হত্যাকে বড় ধরনের পাপ বলে ঘোষণা করেছেন ইসলাম ধর্মের মধ্যে। যুদ্ধের সময় মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এবং অন্যান্য সবসময় নারী শোষী বা সন্ন্যাসীদের হত্যা না করার নির্দেশ দিয়েছেন।
খলিফারা।
এমনকি ছায়া দানকারী বড় গাছ নষ্ট না করার নির্দেশ দেওয়া হয়েছে ইসলামে। সুতরাং ফ্রান্সে যা ঘটেছে সেটা ইসলাম সমর্থন করতে পারে না। ঘটনার জন্য ইসলামকে দায়ী করে পদক্ষেপ নেওয়া গর্হিত কাজ, বরং এটা আইন শৃঙ্খলার সমস্যা হিসেবে দেখা জরুরি বলেই মনে করি। ইসলাম সবসময় শান্তি ও সহাবস্থানের কথা বলেছেন। হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন মদিনাতে অবস্থান করেছেন তখন মুসলমানরা ইতিমধ্যেই সংখ্যাধিক। ইহুদি ও মূর্তি উপাসকরাও আছে। মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ইহুদি ও অন্যান্যদের সঙ্গে চুক্তি করেন। সবার সমাধানভাবে মদিনাতে থাকাটা স্বীকৃতি হয়। পৃথিবীর প্রথম লিখিত সনদ মদিনা সনদ তৈরি হয়। আজ 1500 বছর পর কোনো কোনো রাষ্ট্রপ্রধানের কাছে শুনতে পাওয়া যাচ্ছে ইসলাম আতঙ্কর কথা। বেশ কিছুদিন ধরে ফরাসি প্রেসিডেন্ট এসব বলেছেন। পরিস্থিতি উদ্বেগজনক সে বিষয়ে কোনো সন্দেহ নেই, তবে শান্তি বজায় রাখা সবার কর্তব্য। ভারতের মুসলমানরা শত প্ররোচনার মধ্যেও ধৈর্য হারাননি। সাম্প্রতিককালের বহু ঘটনার তার প্রমাণ। সেই রাস্তা ধরে শান্তিপূর্ণভাবে পরিস্থিতি মোকাবিলা করা অত্যন্ত জরুরি। সুপ্রিয় দর্শক, ইসলাম শান্তির ধর্ম, ইসলাম সাম্যের ধর্ম, ইসলাম একটি সুন্দর জীবন ব্যবস্থা। আসুন আমরা সকলে ইসলামকে বোঝার চেষ্টা করি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে ইসলাম পরিপূর্ণভাবে বোঝার তৌফিক দিন। আমিন। ওয়া আখিরু দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। সুপ্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব।